দীর্ঘদিন ধরে বন্ধ থাকা হিন্দুস্তান কেবলস কারখানা পরিদর্শন করতে এলেন কেন্দ্রীয় রিজার্ভ পুলিশ বাহিনীর একটি বিশেষ দল। দীর্ঘদিন ধরে বন্ধ পড়ে থাকা হিন্দুস্তান কেবলস কারখানা পরিদর্শনে এলেন কেন্দ্রীয় রিজার্ভ পুলিশ বাহিনীর একটি বিশেষ দল। বুধবার সকালে এই দলের মধ্যে ডিআইজি পদমর্যাদার একজন আধিকারিকের নেতৃত্বে চার সদস্যের এই দল পুরো কারখানা চত্বর ঘুরে দেখেন। আর এই পরিদর্শন ঘিরে এলাকার কৌতূহল ছড়িয়ে পড়ে। অনেকের মনে ভয়ের আশঙ্কাও দেখা যায়। বিশেষ করে কেবলস কোয়ার্টারগুলো বেদখল হয়ে রয়েছে, তাদের মনে প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। তবে সাংবাদিকদের এড়িয়ে পরিদর্শন করতে আসা কেন্দ্রীয় দলের কোনো আধিকারিক কোনো মন্তব্যই করেননি, যা নিয়ে এলাকার মানুষের মনে কৌতূহল ও প্রশ্নের জন্ম দিয়েছে। এ বিষয়ে হিন্দুস্তান কেবলস পুনর্বাসন সমিতির সভাপতি সুভাষ মহাজন তিনি জানিয়েছেন, প্রতিবার ভোটের মরশুম এলেই কেন্দ্রীয় সংস্থাগুলো এখানে পরিদর্শনে আসে, কিন্তু কিছুই হয় না। তবে আমাদের একটাই দাবি, এই জায়গায় নতুন শিল্প স্থাপন করা হোক।
সিআরপিএফ এর অফিসাররা ছিল এবং দুখানা গাড়িতে ফোর্স নিয়ে এসেছিল। পুরো হিন্দুস্তান কেবলসটা পরিদর্শন করলো এবং তারপরে আমাদের এডি বিল্ডিংয়ে ইউনিট হেড যে আছে আর এন ওঝা, ওনার সাথে দীর্ঘক্ষণ মিটিং করলেন। বাস, এর বিষয় এর বেশি কিছু জানা যাচ্ছে না আজকে তো।
কি মনে হচ্ছে কি?
আমরা তো ভাবছিলাম যে মক ড্রিলের বিষয় হয়তো পুরো এলাকা যেমন আজকে অ্যালার্ট আছে সেই বিষয়ে হবে, কিন্তু আবার এনাদের দেখলাম পুরো হিন্দুস্তান কেবলসটাই যতটা ছিল আমাদের জিতপুর পাম্প হাউস থেকে নিয়ে সমস্ত এলাকাটা পরিদর্শন করলেন এবং এনারা কাউকে কিছু জানালেন না।
কি মনে হচ্ছে কি?
কিছু মনে হবার নেই। কেন্দ্রীয় সরকার প্রতি বছর মানে বছরে একবার দুবার করে এরকম পরিদর্শন করে। এখন নির্বাচন এসছে, নির্বাচনের আগে একটু বাংলাকে যদি কিছুভাবে মানুষকে বিভ্রান্ত করা যায়, অশান্ত করা যায়, এই চেষ্টা চলছে।
Bureau report, PB news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা GT road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, 9434188262 অথবা 8373095422।